আরও একটি সম্পূর্ণ নতুন ইনফরমেশন নিয়ে এসডিজিকে পাওয়ার আপনাদের সামনে উপস্থিত। আজ আমরা আলোচনা করব হ্যালো অরবিট সম্পর্কে। প্রথমেই বলি, হ্যালো অরবিট সম্পর্কে জানতে গেলে পৃথিবীর চারিধারে থাকা ল্যাগ্রেঞ্জ পয়েন্টগুলি সম্পর্কে জানতে হবে। তো ল্যাগ্রেঞ্জ পয়েন্ট নিয়ে আমি আগেই একটি ভিডিও বানিয়েছি, তো ডেসক্রিপশন থেকে সেটিকে প্রথমে আপনারা দেখতে পারেন। এবার চলে আসি মূল আলোচনায়। অরবিট বা বাংলায় আমরা যাকে বলি কক্ষপথ, সেটি আসলে কি? আমাদের সৌরজগতে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট পথে আমাদের নক্ষত্র সূর্যকে পরিক্রমণ করে চলেছে। এই নির্দিষ্ট প্রায় গোলাকার বা উপবৃত্তাকার পথটিকেই কক্ষপথ বা অরবিট বলে। যেমন পৃথিবী সহ প্রতিটি গ্রহ ও উপগ্রহরা একটি নির্দিষ্ট কক্ষপথেই পরিক্রমণ গতি সম্পন্ন করে। কিন্তু এই সাধারণ কক্ষপথ থেকে হ্যালো অরবিট বা হ্যালো কক্ষপথ একটু আলাদা। প্রত্যেকটি মহাজাগতিক বস্তুর কক্ষপথ তার থেকে আকারে বড় কোনো বস্তুকে কেন্দ্র করে গড়ে ওঠে, কিন্তু হ্যালো অরবিট বা হ্যালো কক্ষপথটি তৈরি হয় একটি সম্পূর্ণ শূন্য একটি স্থানকে কেন্দ্র করে। অর্থাৎ হ্যালো অরবিটের কেন্দ্রে কোনো বস্তুই থাকে না। এই অরবিট বা কক্ষপথটি তৈরি হয় দুটি মহাজাগতিক বস্তুর মধ্যবর্তী একটি অদৃশ্য বিন্দুকে কেন্দ্র করে, যে বিন্দুতে ওই দুই মহাজাগতিক বস্তুর মহাকর্ষ বলের একটি ভারসাম্য তৈরি হয়। অর্থাৎ এই বিন্দুতে দুই বস্তুরই মহাকর্ষ বল সমান হয়ে যায়। এই বিন্দুতে কোনো বস্তুকে রাখলে সেটি চিরকাল সম্পূর্ণ স্থির হয়ে থেকে যাবে। বিজ্ঞানের ভাষায় এই বিন্দুকে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট বলা হয়। এই ল্যাগ্রেঞ্জ পয়েন্টের চারিদিকে আবর্তনরত কোনো বস্তুর কক্ষপথকেই হ্যালো কক্ষপথ বা হ্যালো অরবিট বলা হয়। এই কক্ষপথ মোটেও সাধারণ গোলাকার বা উপবৃত্তাকার হয় না, এটি একটি ত্রিমাত্রিক বা থ্রি ডাইমেনশনাল অরবিট। মূলত পৃথিবীর চারিপাশে যে ল্যাগ্রেঞ্জ পয়েন্টগুলির সৃষ্টি হয়েছে তা দুটি নয়, থ্রি বডি প্রবলেমের কারণে, অর্থাৎ সূর্য, পৃথিবী ও চাঁদ। পৃথিবীর চারিপাশে মোট পাঁচটি ল্যাগ্রেঞ্জ পয়েন্টে পাঁচটি হ্যালো অরবিটও রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো যেহেতু সূর্য, পৃথিবী ও চাঁদের মধ্যে কেউই স্থির নয়, তাই এই বিন্দুগুলি সর্বদাই স্থান পরিবর্তন করতে থাকে। এই কারণে এই বিন্দুগুলিতে কোনো স্যাটেলাইটকে প্রেরণ করলে তাকে ছোট ছোট থ্রাস্টারের ফায়ারিংয়ের মাধ্যমে বারবার সঠিক স্থানে নিয়ে আসতে হয়। মহাকাশযানের মধ্যেই বিভিন্ন সফটওয়্যার ইনস্টল থাকে।
যে সফটওয়্যারগুলির সেন্সরের মাধ্যমে স্যাটেলাইটের পজিশন অনুভূত হতে থাকে, আর যখনই হ্যালো অরবিটের বাইরে স্যাটেলাইটের অবস্থান হয় তখন স্বয়ংক্রিয় পদ্ধতিতে মহাকাশযানের থ্রাস্টারগুলির ফায়ারিং শুরু হয় এবং স্যাটেলাইটটি পুনরায় হ্যালো অরবিটে প্রবেশ করে। আমাদের aditya l one বা আমেরিকার সোহো মহাকাশযানকে এইভাবেই চালনা করা হচ্ছে। তো হ্যালো অরবিট সম্পর্কিত এই ইনফরমেশনটি এখানেই শেষ করছি। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।